আপনি সারাদিনে ক প্যাকেট সিগারেট খান, ক বান্ডেল বিড়ি লাগে? সিগারেটের প্যাকেটে কিন্তু লেখা আছে smoking is injurious to health. দিনে দিনে কিন্তু বিক্রি বেড়ে চলেছে, অ্যাক্রস the globe pollution বেড়ে চলেছে। আজকে আমার বিষয় ASTHMA. নমস্কার, Motbinimoy চ্যানেল থেকে আমি কমল সরকার, সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আমরা আজকে আলোচনা করব ASTHMA নিয়ে। আমরা অ্যাস্থমায় ভুগি, তার কারণ হচ্ছে ফুসফুস, আমাদের শ্বসন যন্ত্র, এটা যখন অ্যাফেক্টেড হয়। আমাদের দুটো লাংস আছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। বাঁ দিকের লাংসটা আকারে একটু ছোট আর ডান দিকের লাংসটা আকারে একটু বড়। কেন না বাঁ দিকে আমাদের হার্টটা থাকে, আর এই লাংস দুটো কোথায় আছে? থোরাসিক ক্যাভিটির মধ্যে আছে। আমার স্ক্রিনে দেখুন, ছবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যখন এই পুরো এই শ্বাসনালী সয়েলিং হচ্ছে, ইনফ্লামেশন হচ্ছে, ট্র্যাকিয়াতে ইনফেকশান হচ্ছে বা কফ জমছে, কোনো কারণে এই যে আমাদের বাইরের যে অক্সিজেন আপনারা পর্যাপ্ত পরিমাণে নিতে পারছেন না, যেতে পারছে না, সেখান থেকেই শুরু কিন্তু ASTHMA. দেখবেন ছোট বাচ্চাদের বিশেষ করে সারা বছরই একটা সর্দির টেন্ডেন্সি রয়েছে। কারণ কি? তার সেই শ্বাসনালীতে কফ জমে থাকছে, শ্লেষ্মা, আর ইনফ্লামেশন হচ্ছে। কি কি কারণে হয়? প্রথম কারণ হচ্ছে আপনার ঋতু পরিবর্তন একটা বিরাট ফ্যাক্টর, সিজন চেঞ্জ হচ্ছে, আর পলিউশন। পলিউশন তো একদম প্রত্যক্ষভাবে দায়ী। ধুলোবালির মধ্যে যাওয়া বা একটা এমন একটা পরিবেশে আছেন যেখানে বিশেষ করে দেখবেন যারা খনিতে কাজ করেন বা এই ধরনের কোনো ধুলোবালি বা রাস্তার পাশে দোকান আছে, আপনি সারাদিন বাইরে বসে আছেন ধুলোবালির মধ্যে, দেখবেন তাদের টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে। আর একটা কি, অ্যালার্জি, ট্র্যাকিয়া, ব্রঙ্কা এবং অ্যালভিওলাইস, এরা খুব সেন্সিটিভ হয়ে যাবে। মানে ধরুন অ্যালার্জি, যেটা যাদের অ্যালার্জি আছে বিশেষ বিশেষ জিনিসে তারা খুব রিয়্যাক্টিভ হয়। আপনি প্রকৃতির মুক্ত হাওয়া নিচ্ছেন, সেই হাওয়াটা যদি আপনি ভরপুর না নিতে পারেন তাহলে তো আপনার ব্রিদিং প্রবলেম হবে। ASTHMA হচ্ছে এটাই। ASTHMA থেকে রিলিফ পেতে গেলে আমরা যোগ এবং প্রাণায়াম কী কী করতে পারি? নিজের সাধ্যের বাইরে না গিয়ে জোরে জোরে ব্রিদিং করতে হবে, ইনহেলেশন অ্যান্ড এক্সহেলেশন। আমি শুরু করছি, দেখুন, একটু ধরে রাখবেন।
পাঁচবার, পাঁচবার, ফাইভ টাইমস, বেশি নয়। যারা পারবেন সাতবার করবেন, যারা পারবেন না তারা তিনবার করবেন। এই যে ব্রিদিং করলেন, ডিপ ব্রিদিং, এই যে ফোর্সফুলি ব্রিদিং করলেন, আপনার লাংস কিন্তু ওপেন হলো। বাইরের হাওয়াটা আপনি ফোর্সফুলি টেনে প্রেস করে আপনি ঢুকিয়ে দিলেন আপনার লাংসে, এবং ফোর্সফুলি আমাদের যে টক্সিন ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো আপনি কার্বন ডাইঅক্সাইড আছে আপনি বের করে দিলেন। এটা একটা মেথড, ভালোভাবে শুনবেন আমি কি বলছি। এই যে আপনি ফোর্সফুলি নিলেন ছাড়লেন, এটা সমানভাবে নিলেন, মানে ওয়ান is to one, যতটা নিলেন ততটা ছাড়লেন। এইবার আমি একটু চেঞ্জ করছি, কীরকম? শ্বাস নেব, এবার ধরে রাখুন, এবার ছেড়ে দিন। এই যে যখন আমি ধরে রাখছি, আপনাকে আমি আঙুলের কাউন্টিংয়ে দেখিয়ে দেবো, কারণ আমি তো মুখে বলতে পারছি না, আমি শ্বাসটাকে ইনহেল করছি, রিটেনশন করছি। ধরুন আপনি পাঁচ সেকেন্ড শ্বাস নিলেন, আপনার one is to four is to two retention হবে, যত সেকেন্ড শ্বাস নেবেন তত ইন্টু ফোর, আর ছাড়বেন ডাবল। মানে আপনি পাঁচ সেকেন্ড যদি শ্বাস নিতে পারেন তাহলে আপনাকে কুড়ি সেকেন্ড ভিতরে ধরে রাখতে হবে। আপনি টাইমার লাগাতে পারেন, আপনার টাইমারে লাগিয়ে দেখুন কুড়ি সেকেন্ড, আর যখন ছাড়বেন তখন দশ সেকেন্ড, মানে one is to two inhalation and exhalation, শ্বাস নেওয়া শ্বাস ছাড়া। আর যেই আপনি করবেন ইনহেলেশন রিটেনশন এক্সালেশন, মানে পূরক কুম্ভক রেচক, যখন আপনি করবেন তখন আপনাকে কিন্তু one is to four is to two করতে হবে। আমি দেখাচ্ছি, বোঝা গেল? পাঁচ সেকেন্ড শ্বাস নিলাম, কুড়ি কাউন্টিং ভিতরে রাখলাম, ছাড়লাম। এবার আপনাদের একটা বন্ধা দেখাবো, জলন্ধর বন্ধা। অ্যাস্থমার মারণাস্ত্র হচ্ছে এই ব্রিদিং এক্সারসাইজ, একদম মারণাস্ত্র। যারা ভুগছেন তারা এগুলো নিয়মিত করুন। দেখুন আর একবার করছি, এটা জলন্ধর বন্ধা।
এগুলো খালি পেটে করতে হবে, সকালের দিকে করলে অনেক বেশি উপকার পাবেন। আর তিন সেট করে করবেন, মানে তিনবার করে আপনি করবেন প্রত্যেকটা। যারা জাল ফেলে মাছ ধরেন দেখবেন জালের মানে কোন দিক থেকে কোনটা চলে এসছে দড়ি খুঁজে পাবেন না। আমাদের এই নেক পোর্শনটা, আমাদের এই ঘাড়ের পোর্শনটাও ওরকম এত নার্ভ কাছাকাছি দিয়ে গেছে, নেটের মতন একটা বিশাল নেটওয়ার্ক। এই জন্য আমরা বলছি জাল থেকে জলন্ধর বন্ধা। আপনি লক করে দিলেন, যেই লক করলেন এয়ার প্রেশারটা চেস্টে অনেক বেড়ে গেল। যখনই বাড়ছে তখনই কিন্তু আপনার ওই স্পেসগুলো ওপেনিং হচ্ছে এবং আপনার লাংসের ভিতরে প্রচুর পরিমাণে অক্সিজেন যাচ্ছে। এরপরে ধরুন চেস্টটাকে আমি এক্সপান্ড করব। আমি জোরে শ্বাস নিচ্ছি, নিয়ে হাত দুটোকে পিছনে করে দিলাম, দিয়ে চেস্টটাকে, ব্রিদিংটা কিন্তু ভিতরে আছে, শ্বাসটা ভিতরে আছে, শ্বাসটা ভিতরে নিয়ে পিছনে যেয়ে চেস্ট এক্সপান্ড করে একটু প্রেস, চেস্টের উপরে চাপ দিন, দুবার তিনবার করুন। অনুলোম বিলোম প্রাণায়াম দরকার, কপালভাতি দরকার, আর সূর্যভেদী প্রাণায়াম দরকার। কপালভাতি ফোর্সফুলি আমাদের লাংস থেকে কার্বন ডাইঅক্সাইডটা বের করে দেওয়া। কটা স্ট্রোক দেব? এই যে স্ট্রোকটা আমি শুধু এক্সেল করছি, বের করে দিচ্ছি, ছুড়ে দিচ্ছি শ্বাসটাকে, কার্বন ডাইঅক্সাইডটাকে। প্রথমে কুড়িটা স্ট্রোক দিন, তারপরে তিরিশটা স্ট্রোক দিন, তারপরে চল্লিশটা দিন, নিজের সাধ্য মতন আস্তে আস্তে বাড়ান। এবং এই কুড়িটা স্ট্রোক দেওয়ার পরে আপনি কিন্তু, যেমন ধরুন সাপোজ আমি দেখাচ্ছি কুড়িটা হলো, ধরুন আমি সাপোজ ধরে নিলাম, টাইমের ব্যাপার আছে, আমি শর্ট করছি, কুড়িটা করলাম, করে শ্বাসটাকে ধরে নিয়ে জলন্ধর বান্ধা লাগান। আপনি দেখবেন আপনার শরীর কেমন গরম হয়ে যাচ্ছে, আপনার লাংস কিভাবে কাজ করছে, ফাংশন করছে, এয়ার পাইপগুলো কি করে ক্লিয়ার হচ্ছে। আপনি পনেরো দিন করে দেখুন।
কিন্তু খেয়াল রাখবেন নিজের সাধ্যের বাইরে যাবেন না। আমি কুড়িটা স্ট্রোক বলছি, যারা পারবেন না তারা দশটা স্ট্রোক করুন, আস্তে আস্তে বাড়ান, কিন্তু নিয়মিত করুন। গরম খাবার খাবেন, গরম জল খাবেন, ঠান্ডা জায়গায় যাবেন না, ঠান্ডা লাগাবেন না, খালি পায়ে বাথরুমে যাচ্ছেন দশবার করে পা ধোবেন না, আপনি সেভাবে প্রোটেকশান নিয়ে যাবেন, জুতো পরে যাবেন। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। গরম খাবার খাবেন, টাটকা খাবার খাবেন, বাসি খাবার খাবেন না, তাহলে কিন্তু আপনারা ASTHMA থেকে উপকার পাবেন। নাড়ি শোধন প্রাণায়াম, আপনার দুটো লাংসকে, আমাদের দুটো পার্টকে আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করব। আপনি নাড়ি শোধন প্রাণায়াম দেখুন, আমি প্রথমে ডান নাকটা আমি বুড়ো আঙুল দিয়ে বন্ধ করে রেখেছি, বাঁ নাক দিয়ে ফোর্সফুলি নিঃশ্বাস নিচ্ছি। এটা হচ্ছে আপনার অনুলোম বিলোম। বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়া, ডান নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়া। অনুলোম বিলোম কিন্তু শুরু হবে বাঁ নাক দিয়ে। আট থেকে দশ বার করুন, যারা পারবেন না পাঁচবার করুন, এমনি করে তিনবার করুন, আপনারা উপকার পাবেন। এবং প্রত্যেকটা প্রাণায়ামে খেয়াল রাখবেন one is to one, one is to two, one is to four is to two. Good, relax, চলে যাও নর্মাল। এই আসনটা উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। প্রীতম, তুমি এটাকে অর্ধ উষ্ট্রাসনটাও একবার দেখাবে। দেখুন, যারা পুরো হাত নিয়ে না আসতে পারবেন তাদের জন্য তাদের জন্য আপনাদের হাতটাকে কিভাবে রেখেছে দেখুন, নিয়ে অর্ধ উষ্ট্রাসন, শ্বাস বুক ভর্তি করে নিয়ে আপনার পিছনে স্ট্রেচ করছে এবং সামনে যখন যাচ্ছে ধীরে ধীরে ছাড়ছে। প্রতিটি পশ্চার আপনারা তিনবার করে করবেন, আপনারা উপকার পাবেন। দেখুন, শ্বাস নিতে নিতে পিছনে গেল, চেস্টটাকে প্রেস করবে। এই আসনগুলো আপনার ASTHMA র জন্য ভীষণ উপকারী। ভুজঙ্গাসন দেখাও।
আপনারা দেখুন ভুজঙ্গাসন, হাতটাকে পিছন দিকে ক্ল্যাম্প করো না, ওইভাবে না, আঙুলগুলো একটা, হ্যাঁ না একদম পুরো আঙুলে আঙুলে আঙুলে, হ্যাঁ প্রেস করে নিয়ে চেস্ট লিফটিং করো, শ্বাস নিয়ে দেখুন, শ্বাস ভর্তি করে নিয়ে স্ট্রেচিং করুন থ্রি টাইমস, শ্বাসটাকে ধরে রাখুন ভিতরে। সেতু বন্ধাসন দেখাও, এটাও কিন্তু তুমি ব্রিদিংয়ের সাথেই করবে, আপনারা যারা অভ্যাস করবেন ব্রিদিংয়ের সাথেই করবেন। পা দুটোকে জোড়া করবেন না, পা দুটো একটু ফাঁকা থাকবে, হাত দুটো পাশে রাখো, ব্রিদিংয়ের সাথে সাথে উপরে যাবে এবং ছাড়তে ছাড়তে নিচে আসবে। হাত দুটো পাশে রাখো মাটিতে, হ্যাঁ এভাবেও রাখতে পারো, প্লেন তোমার পামটা জমিনে থাকবে, হ্যাঁ এটাও করতে পারো, আঙুলের গ্রিপ করতে পারো যেটা দেখাচ্ছিলে, ডাউন, এক্সহেল অ্যান্ড ডাউন। দেখুন যখন নামছে তখন শ্বাসটা ছাড়ছে। যারা অ্যাস্থমায় ভুগছেন তারা উপকার পাবেন, এবং যারা লাংসের শক্তি বাড়াতে চান তারাও করুন, আপনারা উপকার পাবেন এবং ভালো থাকবেন। রিল্যাক্স। আপনাদের সাবস্ক্রাইব বাটন ক্লিকের উপরে আমাদের এগিয়ে চলার পাথেও নির্ভর করছে। Motbinimoy চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আপনারা এই চ্যানেল ছাড়াও পাবেন ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মত বিনিময়ের সাথে থাকুন।